ভর্তা আপনারা অনেক ধরনের খেয়েছেন, এভাবে একবার লাউর বিচি দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে, তাহলে দেখতে থাকুন আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা হলো লাউর বিচি ভর্তার রেসিপি। এখানে আমি লাউর বিচি নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো শুকনো মরিচ নিয়েছি আর তিনটে কাঁচা মরিচ নিয়েছি। এই উপকরণ দিয়ে আমি ভর্তা বানাবো। প্রথমে আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সরিষার তেল। তো সরিষার তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ আমি একদম ভালো করে ভেজে নেব এ ভর্তাতে দেওয়ার জন্য। এবার আমি শুকনো মরিচ ভালো করে ভেজে নেওয়ার পর শুকনো মরিচ আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি তেলের মধ্যে 2-3 মিনিটের মতো হালকা করে প্রথমে ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার পেঁয়াজ কুচির সাথে রসুনও আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি রসুন একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলে এভাবে ভেজে নিয়ে ভর্তাটা বানালে খেতেও খুব ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3টা। রসুন পেঁয়াজের সাথে কাঁচামরিচও আমি ভেজে নিচ্ছি। কাঁচামরিচ একদম ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে দিয়ে, তাহলে এই ভর্তার ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। লাউ দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি খেয়েছি, আর লাউর বিচি দিয়ে যদি আপনারা না খেয়ে থাকেন এই রেসিপিটা দেখলে অবশ্যই একবার বানিয়ে খেতে পারবেন, খেতে হবে খুবই দারুণ। আপনারা লাউর বিচি না ফেলে দিয়ে ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একদম ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লাউয়ের বিচি। তেলের মধ্যে ভালো করে লাউর বিচি আমি ভেজে নেব। তেলের মধ্যে লাউর বিচি লাড়তে লাড়তে দেখবেন একদম ভালো করে ফুটে উঠেছে, তখন বুঝতে পারবেন যে লাউর বিচি ভাজা হয়ে গিয়েছে। এভাবে কিছুক্ষণ পরপর ভালো করে লাড়িয়ে লাউর বিচিগুলো ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। লাউর বিচি আমি একদম ভালো করে ভেজে নিয়েছি দাগ লাগিয়ে। এবার আমি তেল থেকে লাউর বিচিগুলো তুলে নিচ্ছি। এখানে আমি সব উপকরণ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটায় ভর্তা বানালে ভর্তার স্বাদটা একদম ভালো লাগবে। ব্লেন্ডারের থেকে শিলপাটায় ভর্তা বানালে দ্বিগুণ স্বাদ হয়। সব উপকরণ আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ভর্তা বেটে নিচ্ছি। ভর্তা আমি দুবার করে বেটে নেব, তাহলে একদম মিহির হবে না। একটু আড়া আড়া রাখলে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। এ ভর্তাটি যদি আপনারা কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একদিন বাসা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি ভর্তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর আবারও আমি ভর্তা বেটে নিচ্ছি। এভাবে আমি এ ভর্তা তিনবার বেটে নিয়েছি। আপনারাও আপনাদের ইচ্ছে মতো করে বাটতে পারেন। আর এই ভর্তা আপনারা ব্লেন্ডারেও তৈরি করতে পারেন, তবে শিলপাটায় বাটলে ভর্তা খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, ভর্তা আমি বেটে নিয়েছি, দেখুন। আর আমি বাটবো না, এরকম করে বেটে নিয়েছি। আপনারাও এরকম করে বাটবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভর্তা বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আজ এ পর্যন্ত এই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে।